এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন টিউমার ভালো হয়েছে আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে আপনার এখানে কি এই গুলো আছে এগুলো এখন আর নাই আপনার এখানে আসা এখন আপনার কি শরীরে কোন ধরনের প্রবলেম আছে না ঘুম ভালো ঘুম ভালো খাবার ভালো খাবার ভালো প্রস্রাব ভালো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হল নো আলসার ক্যান্সার কিডনি তেলাস নিয়ে এই চারটি রোগ নিয়ে আজকে সারা বিশ্বে চিকিৎসায় যা কয়েক লক্ষ টাকা মাসে খরচ আবার রোগীটা যায় মারা এমনই একজন হৃদপিঞ্জয়ী রোগী আমরা আপনাদের সাথে পরিচয় করে দেব যিনি এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন টিউমার ভালো হয়েছে আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে আপনার নাম আশরাফ সাহেব আশরাফ সাহেব পিতার নাম কি মৃত জব্বার আলী মণ্ডল আপনাদের মায়ের নাম আয়শা খাইতন আপনাদের গ্রাম গ্রাম খাইরাকান্দি পোস্ট অফিস

সম্মানিত দেশবাসী বিশেষ করে আমরা অনেক সময় অপারেশন করলেও কাটা এক মাসে সুস্থতা না ভিতরে সুস্থ বিশেষ করে আমি বলবো এ ধরনের প্রায় সাড়ে পাঁচ হাজারের রোগী সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক ডাক্তারের সেন্সার ওয়ার আপনার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আপনার চার্জ করেন বিশেষ করে আমার সাথে উপস্থিত আছেন হবিগঞ্জ পপুলার হাসপাতালের সম্মানিত এমডি সাহেব আজকে যে কেসটা দেখেছেন এই ব্যাপারে আমরা ওনাকে রিকোয়েস্ট করব যে বাস্তব পরিস্থিতিটার উপরে দুইটি কথা বলার জন্য ওনার টোটাল পরিচয়টা দিয়ে আসসালামু আলাইকুম আমি আসলে আজকে সকাল থেকে আসছিলাম বিশেষ করে অনুভূতি আসছিলাম পাশাপাশি একটু পর্যবেক্ষণ করে দেখলাম যে অনেক রুগীরা উপকৃত হচ্ছেন আর বিশেষ করে পৃথিবীতে এমন কোন নজির নেই যে ক্যান্সার এবং বিশেষ করে কিডনির সমস্যা এত দিত এবং এত উপকৃত হইতে মানুষ তো দেখলাম অনেক রোগী যে আপনার ক্যান্সার ভালো হচ্ছে যে আমার সামনে আছেন উনি অসুস্থ হচ্ছেন হ্যাঁ উনি শিকার দিচ্ছেন এভাবে অসংখ্য আছে আর পাশাপাশি বিশেষ করে কিডনি বিষ প্লাস পঁচিশ পয়েন্ট হয় এটা কমতে কমতে ওয়ান পয়েন্টে চলে আসে অনেক কিছু গেম দেখছি এখানে এটা আসলে আল্লাহরই মেহেরবান এটা আল্লাহরই হুকুম কিন্তু উচিলা আমরা ব্যবসা কিন্তু এইভাবে মানুষ এত উপকৃত হইতে আমি কখনো দেখিনি আজকে নিজে দেখলাম দেখে নিজে আমি অবাক যে আসলে আল্লাহর কি রহমত যে এত উপকৃত মানুষ হচ্ছে আর এত মানুষ মানুষের বীর শ্যাম্বার ভিতরে বাহিরে জায়গা হচ্ছে না এত মানুষ এটা একটা জনপ্রিয়তা আল্লাহরই হুকুম আশা করি সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবেন

আমার বড় ভাই আছেন সরু আর বাইক চেম্বারে ঢাকাতে আসছি এসে দেখলাম প্রতিদিন হাজার হাজার রুগী এখানে চিকিৎসা নিচ্ছে বিশেষ করে যে চিকিৎসার অন্য কোথাও উপকার হয় না সরু আর বাড়ির কাছে আইসা এই রোগী হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয় প্রায় এক লক্ষ উপরে আমি দেখছি যে ওনার মাধ্যমে রুগী সুস্থ হয়েছে সারা বাংলাদেশে এবং উনি শুধু সারা বাংলার ডাক্তার না উনি সারা ওয়ার্ল্ডের ডাক্তার ওয়ার্ল্ডে হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্যান্সারের চিকিৎসা নাই আমি আমার ভাইকে অনেক ধন্যবাদ এবং যারা উপকৃত হয়েছে এরা আরো রোগী আসুক এবং ওরা সুস্থ হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি তোকে দেখি ডাকাতে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল মোকাদমের উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখার বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো পুরানা পল্টন

আপনার দেশবাসী গ্যাসের দোয়া চান আপনাদের সুস্থ হয়েছেন আল্লাহ যেন আজীবন আপনাকে ভালো রাখেন সবাই যেন দোয়া করে আরো মানে যারা অসুস্থ তাদেরকে সুস্থ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ